আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে ৮ মাস অপেক্ষা করার পর ওমান সরকার ১২টি ক্যাটাগরির ভিসা চালু করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তবে এখানে বলা হয়েছে যে এখন আপাতত যে বিজ্ঞপ্তিতে টোটাল আমি যদি আপনাদেরকে বলি যে বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা ভিসা আবেদন পুনরায় চালু করতে আনুষ্ঠানিকভাবে সম্মত হয়েছে ওমান সরকার। এরপর বলা আছে যে ১০টি সুনির্দিষ্ট ক্যাটাগরিতে ভিসা আবেদন গ্রহণ করবে ওমান দূতাবাস। ১০ জুন ঢাকায় ওমান দূতাবাস এই সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে ওমান দূতাবাস জানায়, সম্প্রতি ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সিদ্ধান্ত গ্রহণ করছে যে গত বছর অক্টোবরে বাংলাদেশি নাগরিকদের আরোপিত ভিসা নিষেধাজ্ঞা থেকে নির্দিষ্ট কিছু শ্রেণীকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদের মধ্যে আছে ফ্যামিলি ভিসা, উপসাগরীয় অঞ্চলের দেশগুলোতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভিজিট ভিসা, ডাক্তার, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, বিনিয়োগকারী এবং সব ধরনের অফিসিয়াল ভিসা এবং উচ্চ আয়ের আর্থিক ক্ষমতা সম্পন্ন পর্যটক। এরপর দূতাবাস জানায়, ঢাকায় ওমান দূতাবাস উল্লেখিত শ্রেণীভুক্ত আবেদনকারীদের কাছ থেকে ভিসা আবেদন গ্রহণ করবে এবং ভিসা ইস্যুর ব্যাপারে রয়্যাল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করবে। আবেদনকৃত ভিসার পক্ষে আবেদনকারীর যাবতীয় কাগজপত্র যথাযথ সত্যায়নপূর্বক যাচাই বাছাইয়ের জন্য দূতাবাসে জমা করতে হবে। এরপর ভিসা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হতে প্রত্যেক আবেদনকারীর সরবরাহকৃত তথ্য যাচাই বাছাইয়ের উপর নির্ভর করে ১ থেকে ৪ সপ্তাহ সময় নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ ১ সপ্তাহ থেকে ৪ সপ্তাহ পর্যন্ত সময় লাগবে, ঠিক আছে। এছাড়া ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত বিষয় দূতাবাস আশ্বস্ত করতে চায় যে এই ব্যাপারে বাংলাদেশ সরকার ও ওমান কর্তৃপক্ষ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রক্রিয়ায় বিষয়টি ত্বরান্বিত করতে উভয় দেশের কর্তৃপক্ষ অনেক দূর এগিয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন থেকে যারা ওমানের জন্য ভিসা আবেদন করবেন তারা অবশ্যই তাদের মধ্যে যে ক্যাটাগরিগুলো থাকতে হবে সেগুলা আপনার ১০টি ক্যাটাগরি, ১২টি ক্যাটাগরি ভিসা চালু করছে, তার মধ্যে ১০টি ক্যাটাগরি ভিসা আমি আপনাদেরকে একটু আগে বলছি যে গ্রহণ করবে, ঠিক আছে। তো এর মধ্যে আমি আবার বলি যে যে ক্যাটাগরিগুলো হচ্ছে সেটা হলো যে উপসাগরীয় অঞ্চলে দেশে বসবাসরত বাংলাদেশিদের visit visa, family visit visa, তারপর ডাক্তার, প্রকৌশলী, নার্স, শিক্ষক, স্কুল শিক্ষক, হিসাব রক্ষক, বিনিয়োগকারী এবং সব ধরনের অফিসিয়ালি ভিসাগুলো এখন থেকে আবেদন করতে পারবেন। তবে একটা ক্যাটাগরি ভিসা ছাড়া, সেটা হলো লেবার। লেবার ক্যাটাগরি ছাড়া আপনারা যে কোনো ধরনের ক্যাটাগরি ভিসা আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তী ভিডিও পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।